আসুন, আমি সংক্ষেপ করে দিচ্ছি আলোচনা। 2 নম্বর, শিরকুল আসগর, ছোট শিরিক। শিরকে আসগর কাকে বলে? মা সাবাতা বিন নুসুসি ওয়াল কিতাবি ওয়াস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর নস দ্বারা যেটাকে শিরিক বলে আখ্যায়িত করা হয়েছে। ওয়ালাইসা মিন জিনসিল আকবর, কিন্তু এটা শিরকে আকবরের অন্তর্ভুক্ত নয়। ওয়ালাকিন ইউনাফি কামালুত তাওহীদ, কিন্তু এই শিরিকটা তাওহীদ পূর্ণতার ক্ষেত্রে বাধা। এই শিরিক করলে সে ব্যক্তির তাওহীদ পূর্ণতা লাভ করে না। এটাকে বলা হয় শিরকুল আসগর, ছোট শিরিক। জেনে রাখেন, ছোট শিরিক হলেও এটা কাবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ। আর বড় শিরিক তো মারাত্মক, এতে কোনো সন্দেহই নেই। এজন্য বড় শিরিক হোক আর ছোট শিরিক হোক, কখনো শিরিক করা যাবে না। এখন ছোট শিরিক কি? ছোট শিরিক হলো মান হালাফা বিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য, অন্য কারো নামে যদি শপথ করে। আমাদের সমাজে অনেক মানুষ আছে, তারা আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করে। উদাহরণস্বরূপ ধরেন, এখানে একটা মোবাইল হারিয়ে গেছে, তো কেউ সবাই সন্দেহ করছেন আমাকে দিয়ে। তো আমি বলছিলাম, ভাই দেখেন, আমি এই কোরআনটা ধরে কসম করে বলছি, আমি মোবাইল নেই নাই। এমন বলা লোক আছে না নাই? অনেক আজকে মসজিদের ভিতরে গিয়ে মসজিদ টাচ করে বললাম, আমি মোবাইল নেই নেই। অনেক আছে পীর সাহেবের দরবারের ওসিলা বলে, এই যে পীর সাহেবের দরবারের কসম করে বললাম, আমি এটা নেই নাই। অনেকে আছেন, আমার সন্তানের মাথার উপর হাত রেখে বললাম, আমি এটা করি নাই। এমন বলা লোক আছে না নাই? শুনে রাখেন, শপথ দুইটা ক্ষেত্রে শুধু হবে। আপনি যদি সঠিক পথে থাকেন তাহলেই কেবল শপথ করতে পারবেন, আর আপনি যদি মিথ্যা কথা বলেন, মিথ্যার উপর থাকেন, আপনার জন্য শপথ করা হারাম। 2 নম্বর হচ্ছে, আল্লাহ ছাড়া অন্য কোন সৃষ্টির নামে শপথ করা যাবে না। যদি করেন, এটা হলো শিরক। শুধু বলতে হবে, আল্লাহর কসম করে বলছি আমি এক কাজটা করি নাই, আল্লাহর শপথ করে বলছি আমি এক কাজটা করেছি। মানে আল্লাহর নামে শপথ করা এটা জায়েজ। আল্লাহ ছাড়া গয়রুল্লাহর নামে যদি শপথ করা হয়, এটা হলো শিরকুল আসগর। আমরা কি এই শিরকে আসগর করব না ছাড়ব? এরপরে কিছু কথাগত শিরক আছে, যেমন আমরা অনেক সময় কথার মাধ্যমে সৃষ্টিকে আল্লাহর সমান বাড়িয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুলু মা শা আল্লাহ ওয়া শাআ ফুলান, তোমরা কখনো এরকম বলবে না, আল্লাহ যা চেয়েছেন আর তুমি যা চেয়েছো, আল্লাহ যা চেয়েছেন আর তুমি যা চেয়েছো, মানে আল্লাহ এবং বান্দাকে সমান বানিয়ে দেওয়া হলো। ওয়ালাকিন কুলু, বরং তোমরা বলবা, মা শা আল্লাহ সুম্মা শাআ ফুলান, আল্লাহ যা চেয়েছেন তা হয়েছে, অতঃপর তুমি যা চেয়েছো। তার মানে আল্লাহর লেভেলটা হলো স্রষ্টার লেভেল, আর আমাদের লেভেলটা হলো সৃষ্টির লেভেল। সুম্মা অতঃপর শব্দ দিয়ে স্রষ্টা আর সৃষ্টির মাধ্যমে পার্থক্য করা হয়। এজন্য সৃষ্টিকে কখনো স্রষ্টার লেভেলে পৌঁছানো যাবে না। আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, এটা শুধু সাধারণ মানুষ না, অনেক আলেমরাও বলে যে এই পৃথিবীর মধ্যে আল্লাহর পরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাক্যটা কি আপনারা কখনো শুনছেন? এটা ভুল। অনেকে আমার দিকে অবাক হয়ে তাকিয়েছেন, কিভাবে ভুল? একটা উদাহরণ দেই, তাহলে বুঝবেন ভুল। ধরেন আমি হলাম শিক্ষক, আর আমার ক্লাসে ছাত্র হলো 100। এখন একজন লোক এসে বলছে যে এই 100 ছাত্র আর এই একজন, মোট 101 জন না, এই 101 জনের মধ্যে শিক্ষকের মেধা সবচেয়ে বেশি। তখন আপনি হাসবেন, এই মিয়া, শিক্ষক আর ছাত্র দুইটা লেভেলই তো আলাদা, তা আপনি কেন আবার ছাত্রের সাথে শিক্ষকের তুলনা করছেন? আপনি বলতে পারেন 100 জন ছাত্রের মধ্যে ওর মেধা ভালো, শিক্ষকের মেধা তো ভালোই থাকবে, শিক্ষকের আপনি ছাত্রের সাথে তুলনা করছেন কেন? তার মানে এটা আসলে তুলনার লেভেলটাই আলাদা। তার মানে আল্লাহ হলেন স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি। কখনো আল্লাহর সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পৃথিবীর কাউকে কম্পেয়ার করা যাবে না। আল্লাহ সর্বোচ্চ, আল্লাহ সুমহান, আল্লাহর সাথে কাউকে তুলনা করা যায় না। একথা বলতে পারেন এই সৃষ্টির মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি কি বুঝতে পেরেছেন স্রষ্টা আর সৃষ্টির লেভেলের ডিস্টেন্স? এটাও শিরক, শিরকে আসগর। এবার 3 নম্বর আসি, শিরকে খফি, গোপন শিরক। এই গোপন শিরকটা খুবই ডেঞ্জারাস। এটা পিপিলিকার মতো চলে, কোনো সাউন্ড হয় না, আলাপ পাওয়া যায় না যে আপনার মধ্যে শিরিক আছে। আমরা সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক সচেতন আলেমও বুঝতে পারে না তার আমলের মধ্যে, তার নিয়তের মধ্যে, তার কর্মের মধ্যে শিরিক আছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিরিকটের ব্যাপারে খুব বেশি ভয় করেছেন এই জাতিকে নিয়ে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 4304, 4204। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সাহাবা ইকরাম পরস্পর দাজ্জালের ফিতনা নিয়ে আলোচনা করছিলাম। দাজ্জাল যদি আসে আমরা ঈমান টিকিয়ে রাখতে পারবো কিনা, দাজ্জাল যদি আসে আমাদের ঈমান আমলের হালাত কি হবে, দাজ্জাল যদি আসে আমাদের নবী যে বর্ণনা করেছেন তাহলে আমাদের পরিস্থিতি কি হবে, এই নিয়ে আমরা পর্যালোচনা করছিলাম। তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কক্ষ থেকে আমাদের নিকটে বেরিয়ে আসলেন। ফাকালা, এসে বললেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখাফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল। সাহাবা ইকরাম, তোমরা যে দাজ্জালকে নিয়ে বেশি ভয় পাও, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় সংবাদ দিব না যা দাজ্জালের চাইতেও আমি তোমাদের নিয়ে বেশি ভয় করি? দাজ্জাল যতটা ভয়ঙ্কর তার চাইতে বেশি ভয়ঙ্কর আমি মনে করি, সেটিকে তোমাদেরকে বলবো না? কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, আমরা বললাম হ্যাঁ আল্লাহ রাসূল আপনি বলেন, এটা আবার কি যা দাজ্জালের চাইতে বেশি ফিতনা করে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকুল খফি, দাজ্জালের চাইতে যেটি ভয়ঙ্কর সেটা হলো শিরকে খফি, গোপন শিরক। আমরা এটাকে যদি এভাবে বলি যে প্রকাশ্য শত্রু আর অপ্রকাশ্য শত্রুর মধ্যে অপ্রকাশ্য শত্রু বেশি ভয়ঙ্কর। প্রকাশ্য শত্রু দেখা যায় উনি আমার শত্রুতা করছে, আমি এটাকে হ্যান্ড ওভার করতে পারবো, আমি এটাকে ট্যাকেল দিতে পারবো, কিন্তু গোপনে যদি কেউ শত্রুতা করে সেটা দেখাও যায় না, প্রতিরোধ করার কোনো সুযোগ থাকে না। দাজ্জাল যদি আপনার সামনে আসে তখন আপনি বুঝতে পারবেন এই হলো দাজ্জাল, আল্লাহ রাসূল এই সকল নিদর্শন বলেছেন, আপনি আত্মরক্ষা করতে পারবেন। আর শিরকে খফি হলে এতটা ভয়ঙ্কর আপনি নিজেই বুঝতে পারছেন না যে আপনার মধ্যে এই শিরক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়েছেন, একটা উদাহরণের মাধ্যমে আপনি বুঝে যাবেন শিরকে খফিটা কি। আপনারা কি সবাই আমার কথা শুনছেন? সবাই উত্তর দেন, আমার কথা শুনছেন তো? শেষ করে দেব? হ্যাঁ, শেষ করে দিচ্ছি। ওকে ওকে, ঠিক আছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। একটা উদাহরণ শিরকে খফি বোঝার জন্য যথেষ্ট। এই উদাহরণটা আমার না, এই হাদিসেই আমাদের নবী বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়াকুমার রাজুলু ইউসাল্লি। সবাই আমার দিক তাকান। একজন ব্যক্তি নামাজে দাঁড়াইছে, ফায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিন নাযরিন রাজুলিন। নামাজে দাঁড়িয়ে লোকটা লক্ষ্য করছে পার্শ্ববর্তী কোন ব্যক্তি তার নামাজ দেখছে। এই পিছনে তাকাবেন, আমার দিক তাকান, সবাই আমার দিক তাকান। আল্লাহু আকবার বলে আমি নামাজে দাঁড়ালাম। আমার এখন দৃষ্টি থাকবে কোথায় বলেন তো? দাঁড়ানোর পরে সাজদার স্থানে না? আচ্ছা, আমি সাজদার স্থানে দৃষ্টি রাখলেও এই পার্শ্ববর্তী এই যে আমার ওস্তাদ শেখ আহমদ আলী রহমান, ইনি আমার পাশে আছেন, আমি কিন্তু দাঁড়িয়ে অনুভব করতে পারবো ওনার দৃষ্টিটা কোন দিকে। অনুভব করা যায় না? যায় না? আচ্ছা, মনে করেন আমি নামাজে দাঁড়াইলাম, তো ওস্তাদ আমার দিকে তাকিয়ে আছেন। যতক্ষণ আমার দিকে তাকিয়ে আছেন আমি নামাজটা খুব বিনয়ের সাথে শান্তশিষ্টভাবে সুন্দর করে আদায় করছি।
কিছুক্ষণ পর উস্তাদের দৃষ্টি অন্যদিকে, এবার আমি নামাজটা তাড়াহুড়া করে পড়ছি। সবাই আমার কথা শুনছেন তো? বলেন তো, প্রথম যে নামাজটা সুন্দর করেছি কার জন্য? সবাই বুঝে নেয় আমার কথা, উস্তাদের জন্য। আর পরে যে নামাজটা তাড়াহুড়া করেছি এই অংশটা আল্লাহর জন্য। এবাদত কয় ভাগে ভাগ হয়েছে? একটা অংশ সুন্দর করেছি এই ওস্তাদকে দেখানোর জন্য। কেন? আজকে আমি এখানের বক্তা, তা আমি এখানে আজকের আলোচক। যদি তিনি মনে করেন কি বক্তা এনেছে মনোয়ার হোসেন, তা তো নামাজই ভালো না, এজন্য নামাজটা সুন্দর করে পড়তে হয় না। তাই ওস্তাদকে সন্তুষ্ট করার জন্য নামাজটা সুন্দর করলাম, আর ওস্তাদ যখন দেখে না তখন নামাজটা তাড়াহুড়ো করে পড়লাম। এরকম এবাদতকারী বাংলার জমিনে আসছে না নাই? নাই? আমি আরেকটু প্রুভ করি আপনাকে। মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
3 রাকাত।
সবাই বলেন কয় রাকাত?
3 রাকাত।
প্রথম দুই রাকাতে ইমাম সাহেব কেরাত কি আস্তে পড়েন না জোরে পড়েন?
জোরে পড়ে।
আস্তে পড়েন?
জোরে।
খেয়াল করে উত্তর দিবেন, জোরে না? প্রথম রাকাতে সূরা ফাতিহা জোরে, সাথে একটা কেরাত জোরে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা জোরে, তার সাথে অন্য একটা কেরাত জোরে। আচ্ছা, এবার তৃতীয় রাকাতে কি পড়েন তিনি?
সূরা ফাতিহা।
শুধু সূরা ফাতিহা, আস্তে না জোরে?
আস্তে।
আচ্ছা, এবার আপনাকে আমি জাস্ট ট্রাই করার জন্য বলবো, আপনি একদিন নিয়মিত পড়েন কিনা আমি জানি না, একদিন একটু ট্রাই করবেন যে ইমামের পিছনে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, দেখবেন তার সাথে সাথে পড়ে শেষ করা যায়। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, দেখবেন পড়ে শেষ করা যায়। তৃতীয় রাকাতে যদি সূরা ফাতিহা পড়েন, আমি চ্যালেঞ্জ করে বললাম পুরা শেষ করতে পারবেন না।
আছে, বহুত আছে।
আমি ট্রাই করেছি, আমি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পর্যন্ত যেতে পেরেছি, তবে খুব ইমাম কম পেয়েছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়তে পারা, পরে তো আর পড়াই যায় না। একটু খেয়াল করেন, খুব মনোযোগ দিয়ে বোঝার জিনিস। প্রথম রাকাতে সূরা ফাতিহার আয়াত ছিল 7টি, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার আয়াত হয়েছে কয়টি? শেষ রাকাতে কি সূরা ফাতিহার আয়াত কমে গেছে? তাহলে টাইম কম লাগলো কেন? এইটাই ভাবনার বিষয়। সময় কম লাগার কারণটা কি? কারণ এই এলাকাবাসী মনোযোগ দিয়ে শোনেন, মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন, এলাকার আলেম ওলামারা মনোযোগ দিয়ে শোনেন, আলেম যারা আছেন, ইমাম যারা আছেন তারাও মনোযোগ দিয়ে শোনেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা সুন্দর করে পড়েছে কেন? মুসল্লিরা শোনে তাই। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা সুন্দর করে পড়েছে কেন? মুসল্লিরা শোনে তাই। আর তৃতীয় রাকাতে তাড়াহুড়া করে পড়েছে কেন? মুসল্লিরা শোনে না তাই।
ইবাদত দুই ভাগে ভাগ হয়ে গেছে। প্রথম দুই রাকাত পড়েছেন ইমাম সাহেব মুসল্লিদের সন্তুষ্ট করার জন্য, আর তৃতীয় রাকাত পড়েছে আল্লাহর জন্য। ইবাদত দুই ভাগে ভাগ হয়েছে। এটাকে বলা হয় রিয়া, এটাকে বলা হয় সুমা। যে ইবাদতের মধ্যে রিয়া সুমা আছে এর নামে হলো গোপন শিরিক। গোপন শিরিক যুক্ত আমল আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। জি, আলোচনা শেষ করে দিচ্ছি। এবার বলুন, আমরা কি গোপন শিরিক করব না ছাড়ব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিন প্রকার শিরিক থেকে নিজেকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।